আমি রইতে পারবো না। আমার বেটাকে আমি চাই, আমি কিচ্ছু চাই না আমার।
দাদুর বাড়ি ঘুরতে এসে নিখোঁজ 3 বছরের শিশু। ভিক্ষুক সেজে 3 বছরের বাচ্চা চুরি করে নিয়ে গেল কালিয়াচকের শেরশাহী থেকে। বাচ্চার নাম আফান শেখ, বয়স 3 বছর, পিতা আবু হায়াত। ঈদের খুশিতে শেরশাহীতে বাবার বাড়ি বেড়াতে এসেছিলেন মা ও ছেলে। গত চারজন মহিলা এলাকায় আসে ভিক্ষা করতে। সিসিটিভি ফুটেজ অনুযায়ী জানা যায়, সেই অচেনা অজানা ভিক্ষুক মহিলারাই বাচ্চা চুরি করে নিয়ে যায়। তাদের দলে ছিল চারজন প্রাপ্তবয়স্ক মহিলা এবং দুটি শিশু। সেই মহিলারা কোথা থেকে এসেছিল এখনও জানা যায়নি। রাস্তায় খেলতে থাকা 3 বছরের আফানকে সঙ্গে নিয়ে যায় তারা। আজ 5 দিন হয়ে গেলেও কোনো খোঁজ মেলেনি শিশুটির। কালিয়াচক থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে। ছেলের শোকে সন্তানহারা মা বারবার অজ্ঞান হয়ে যাচ্ছেন। আতঙ্ক ও শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। এলাকার রাস্তা, সিসিটিভি ফুটেজ ও পুরো ঘটনাটি তদন্ত করে দেখছেন কালিয়াচক থানার পুলিশ।
আমি ওনার বাবা।
আচ্ছা, কি চাইছেন?
আমি চাইছি আমার ছেলেকে যেন মানুষ সবাই মানে করে দেয়, খুঁজে দেয়, সাহায্য করে আমার প্রশাসন।
আপনারা কি কাউকে সন্দেহ?
না না, আমাদের কোনো কারোর সাথে সন্দেহ নেই কারোর উপরে। মানে ফকিরগুলো চাইতে এসেছিলো, আমরা জানি না যে এরকম বাচ্চা এরকম করে নিয়ে যাবে। আমার ছেলে দোকান মানে প্রতিদিন যেমন দোকান গিয়েছিল, কিন্তু আমরা বুঝতেই পারিনি যে আমার ছেলে দোকান গিয়ে আর আসবে না।
হ্যাঁ, বলেন।
কি হয়েছে?
হয়েছে, আমি শেরশাহী মহেশপুরের বাসিন্দা। গত শুক্রবার বেলা 3টার দিকে থেকে আমার নাতি এখান থেকে একটা চুরি হয়ে গেছে। ভিক্ষুক এসে বাইরে থেকে, অপরিচিত ব্যক্তি বাচ্চাটা হাত ধরে নিয়ে চুরি করে পালিয়ে গেছে। আমি চাইছি যে আমাদের কালিয়াচক প্রশাসনের কাছে যে আমার নাতিটাকে আমাকে ফিরে দেওয়া হোক, এটাই আমি চাই। আমার প্রশাসনের কাছে অনুরোধ যে আমার নাতিটাকে ভালোভাবে সেই সালামত ফিরিয়ে দেয়।
আপনার এলাকায় 4-5 দিন থেকে একটা বাচ্চা নিখোঁজ, আপনি কি বলবেন এলাকাবাসীদের?
প্রশাসনের কাছে আমি আবদার, প্রশাসন আমাদের বাচ্চাকে ফিরিয়ে দেয়।
কি অনুমান করছেন?
চুরি করে নিয়ে গেছে।
যে ভিক্ষুকগুলো আচ্ছা, যে ভিক্ষুকগুলো এসেছিল ওরা কোথাকার, কি মনে
হ্যাঁ, ভিক্ষুকগুলো এসেছিলো, চুরি করে নিয়ে গেছে। ওইটা বলতে পারবো না কোথাকার আছে, এটা বলতে পারবো না, এলাকার নেই, বাইরের আছে।
এলাকার না বাইরে?
অপরিচিত।
এলাকার এখন বাচ্চা বাচ্চার কোনো অসুবিধা হয়েছে বা এর আগেও কোনো কিছু হয়েছে?
না, এর আগে শুনতে পাইনি, এর আগে শুনতে পাইনি। এই বাচ্চাটা প্রথম দেখলাম বা শুনলাম।
সব আতঙ্ক হয়ে আছে।
এখন আতঙ্ক হয়ে আছে, বের হতে পারে না।
বের হতে পারছে না।
আপনার পরিচয় বলুন।
আমাদের এখানে শেরশাহ স্ট্যান্ড।
আপনার নাম?
আমার নাম ইসরায়েল খলিফা।